পান খাওয়া আমরা দারুল উলুম দেওবন্দর আকাবির হল সুন্নত। খাওয়া কিনা? পান খাওয়া আমরা দারুল উলুম দেওবন্দর আকাবিরদের সুন্নত। সে হ্যাঁ, মদন মতলব পান খাইতা না নি? কি জাত পান খাইতা, কত জাত জর্দ্দা দিয়ে পান খাইতা। মুহতমিম সাহেব রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দর টাইম পান খাইতা না। যখন একবার এক সফর, ট্রেনের সফর, কুতবে আলম হেকিমুল ইসলাম আল্লামা তৈয়ব রহমতুল্লাহ আলাইহি দুজন এই তো পান খাইরা মুখ তো শ্বাস প্রশ্বাস, পান খাইলে একটা তেজি আয়, পানের মাধ্যমে একটা দেমাগের মধ্যে একটা ফরহটায়, নেশাতায়, বুদ্ধি বাড়ায়। পান খাইলে চেতনা বাড়ায়। এ হেত বাড়াইবার টান পান খাইতে আর হেই নিলে মুখ থাকুয়া করিব। ইটা নাস্তা কইলা আপনি কিটা পান খাই না বলে আমি তো খাই না, এটা আমি একটু ইউজ করে দিতাম নি লাইটা দেখুয়া। ও কুতবে আলম রহমতুল্লাহ আলাইহি, এটা পুরান ঘটনা হই আর আমিও বহুত পুরানা। দেও মুহতমিম সাহেব রহমতুল্লাহ আলাইহি এক সময় দেখবা, মদনী রহমতুল্লাহ আলাইহি এক সময় থোড়া থোড়া জর্দা দিয়া দিলা, দিয়া খাইলা, দেখুন খুব মজা লাগলো। আরো কতক্ষণ গেলা যাওয়ার পরে কইলা হুজুর আরো একটা দেখো। ও এমন পান খাওয়া শিকিলা, পান খাওয়া এই পর্যন্ত শিকিলা দারুল উলুম দেওবন্দর মুহতমিম সাহেব রহমতুল্লাহ আলাইহি যে পানর বাটাত চোদ্দ পনেরো জাত জর্দা থাকতো, একটা পান মুখ দিলে বহুত দূর পর্যন্ত খুশবু দূর হয়ে যেত, রিহ বাহির হইত, খুশবুদার। পান খাইলে মনের মধ্যে চেতনা পয়দা হয়, মনের দুঃখ যায়, গম যায়, চিন্তা যায়। এইটা দূর করার লাগে দারুল উলুম দেওবন্দর মুহতমিম সাহেব পান খাইতা। দেখি নিলাম দুইবারও নসিব হয়ে গেছে। এটা মেসা বলে দেখছেন কিনা জানি না, কেউ বুড়া থাকলে দেখতে পারো। চুয়াত্তর ইংরেজিত সকল পয়লা আইলা দারুল উলুম দেওবন্দর মুহতমিম হেকিমুল ইসলাম আল্লামা তৈয়ব রহমতুল্লাহ তাআলা আলাইহি। এই সময় আমরা অব ছাত্র, ওই সময় আইলা, ও ভানোর বাটা উঠাও তো আমরা আটাইলাম। সুন্দর চৌধুরী আসলাম বাসা লইয়া খান্দাত দরকার খান্দাত কোনো তাকলা, ইয়া আল্লাহ তান ফান আর তান তকি আর তান পাঞ্জাবি যতটা দেখলাম, সুবহানাল্লাহ কি পর্যন্ত শৌখিন। ইউসুফ হাযিহিল উম্মাহ আসলা, ভারত প্রতিযোগিতা হয়েছিল একবার সুন্দরর, এই সময় তান গরু আইয়া সুন্দরর প্রতিযোগিতার তানোর ফটো নিছিল। ভারতের মধ্যে অত সুন্দর মানুষ আর আসলা, অত সুন্দর দারুল উলুম দেওবন্দর মুহতমিম আল্লামা হাকিমুল ইসলাম তৈয়ব রহমতুল্লাহ তাআলা আলাইহি তান কুতবে আলম রহমতুল্লাহ আলাইহি পান খাইতা, আল্লামা ইব্রাহিম বলিয়াবি রহমতুল্লাহ আলাইহি আল্লামা তাই পান খাইতা, ফখরুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি এটা পান খাইতা। এখন কতগু বার হইছেন, কতগু বার হইছেন মুফতি, মুফতি লাই মুফতি, এটার ফতোয়ার কোনো এতেবার নাই। এখন এক মুফতি কয় পান খাওয়া হারাম, পান খাওয়া হারাম।
আমি তারে কই, এখনো যদি তাখান টাকা তার কোনো মুতকিত তখন আমি জানাই দিয়ার, তুই যদি পান খাওয়া হারাম কষ্টে হইলে তোর কাসিমি নাম খাট, তোর উস্তাদর উস্তাদ তোর দাদা উস্তাদ কুতবে আলম রহমতুল্লাহ আলাইহি পান খাইছন, তে তোর খেয়াল মতে তাইন কিটা হারাম খাইছন নি? দারুল উলুম দেওবন্দর মুহতামিমে পান খাইছন, তাইনও কিটা হারাম খাইছন নি? আল্লামা ইব্রাহিম বলিয়া রহমতুল্লাহ আলাইহি পান খাইছন, তাইনও কিটা হারাম খাইয়া খবর গেলানি? তোর নামও তাকি খাসিমি খাট। পান খাওয়া আমরা রাকাবির আসলাম সুন্নত। আমি কই ফানে আর খদুর ভট্টায় সমান, ফানে আর খদুর ভট্টায় সমান। একজন মানুষে যদি শাক খাইতে পারে খদুর ভট্টা দিয়ে, ফান যদি ফান দিয়া যদি কেউ শাক রান দিয়া খায়, তে কোনো হারামর কোনটা আছে নি? কোনো রেওয়ায়ত, কোনো একটা জয়ীফ রেওয়ায়তের মধ্যে আছে নি পান খাওয়া হারাম? পান খাওয়া হারাম কি পান খাওয়া মকরু? কোনো রেওয়ায়ত নাই। কিভাবে হারাম হয়? খদুর ভট্টা তেনা হালাল, কারণ হারামর কোনো নস নাই। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালালু বাইয়িন হারামু বাইয়িন, পরিষ্কার। এর লাগি যে সমস্ত জিনিসের হুরমত সম্পর্কে কোনো নস নাই, এই সব জিনিস সারা হালাল, এই সব জিনিস সারা হালাল। গুয়া খাওয়াও হালাল, গুয়াই গিয়ার আলু বোখারার গোটায় সমান। কোনো নস আছে নাকি আলু বোখারার গোটা গুস্ত দিলে কিটা হয় টেংসি টেংসি বাপ ধরে বলে আখনির দেও যদি টেংসি টেংসি বাপ ধরবো ইগু খাইবা, কোনো নস কোনো হাদিসও আছে নি? এটা মানুষের রায় দ্বারা মানুষে এগুলি ব্যবহার করতে করতে তজরিবার দ্বারা পাইছ, এগুলো যদি আখনির দেওয়া যায় তাই আখনির মধ্যে একটা স্বাদ পয়দা করে। আরো একটা আছে গুটি, ও ধরনের গুঠা, এগুলো মাংস দিলে মাংস সিজি যায়। এগু হারামের উপরেও কোনো নস নাই, হালালের উপরেও কোনো নস নাই। আল্লামা ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ আলাইহি ফতোয়ার এক নম্বর কিতাব, তাই লেখছেন আসলু কুল্লে শাইইন আল ইবাহা, হর জিনিসের আসল হইয়া থাকলো মুবাহ। হ্যাঁ, যদি কোনো নসর মাধ্যমে কোনোটারে কেউ কোনো নসে হারাম করার দে, কোনো হাদিসে হারাম করার দে, হারাম হইব, মকরু হইব। যেগুলোর হারাম সম্পর্কেও কোনটা নাই, হালাল সম্পর্কেও কোনটা নাই, মকরু সম্পর্কেও কোনো নস নাই, তাহলে ইয়াদ রাখিও এই হটা ইগু হালাল, এর মধ্যে কোনো সন্দেহ নেই। হারাম কইয়া দলিল দিছে, দলিল দিছে মুফতিয়ে, এই জাহিল মুফতি, জাহিল মুফতি দলিল দিছে যে পান গরুয়ে খায়নি। তখন উঠে কইলে না, পান তো গরুয়ে খায় না, তার ঠিকটা লাগে। ছাগলে খায়নি বলে খায় না, তে তুমি খাইতে কেন, সে তো হারাম। আমি কইলাম যে যদি মাছ দেওয়া যায় গরুর সামনে, গরুয়ে মাছ খায়নি, মাথো না, গরুয়ে মাছ খায়নি, তে গরুয়ে মাছ খায় না, ছাগলেও মাছ খায় না, তাই হারাম। এই বেওকুফর বেওকুফ, এখানে কি যে মুফতি হয়? এইসব মুফতি হলে মানুষের মধ্যে সংক্রান্ত হয়ে করিয়া এটা হারাম জিনিস নাই, ও তারে হালাল দৃষ্টিতে দেখাইয়া মানুষের মধ্যে একটা বিশৃঙ্খলা পয়দা করে দেওয়ার জন্য একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র চালাইছে। পান যারা খায় এরা পান খায় না, এটা পান খাওয়ার হুরমতের উপরে কোনো নস নাই, বরং সারা ইবনে আবেদিন শামীর ফতোয়া মতে সারা হালাল। পান খাওয়ার ফায়দা আমার মৌলানা খয়রুল ইসলাম সব বললে কি তাই বয়ান করছেন উনিশটা ফায়দা পান খাওয়ার, উনিশটা ফায়দা। সর্বশেষ ফায়দা লেখছেন, পান যারা নিয়মিত খাইন এরার কোনোদিন হার্ট অ্যাটাক হয় না। পান যারা খায় এরার কোনোদিন হার্ট অ্যাটাক হয় না, হার্ট বলা থাকে। আমার জিকাইলা আপনার হার্টও কোনো সমস্যা আছে নি? কইলা আমার কোনো হার্টের সমস্যা না, আমি তো পান খাই নিয়মিত। আমি খান খাই আর যে সময় কাফিয়া সরে আমি পড়ি ওই সময় থেকে পান খাওয়াই কি সিয়াবো খাই। আর আপনারা মনে করো পান খাইলে দাঁত পড়ে যায়, আমার একটা দাঁতও পড়ছে না, আমার দাঁত সারা আছে। কোন কথা কোয়াত আসলাম? দারুল উলুম দেওবন্দে ইনসান বার।